আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে এই দেশের স্থানীয়রা কিভাবে লেখাপড়ার পাশাপাশি বা ভালো একটা চাকরির পাশাপাশি ছোটো ছোটো কিভাবে কাজ করে, সেটা আপনাদের সামনে আজকে শেয়ার করব। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আমার কাছ থেকে জানতে চাইছে আমি কি শুধু ফুল গাঁথার কাজ করি কিনা। তো আসলে না, দোকানের মধ্যে অনেক কিছু কাজ আছে। এই যে আপনারা দেখতে পাচ্তেছেন প্রেসার কুকার, এগুলা আজকে ইন্ডিয়ার থেকে আসলো আমাদের দোকানে। আর অনেক মাল আসছে। তো এখন এগুলা কি করতে হবে, সব কিছু এখন করতে হবে, এগুলাই হচ্ছে আমাদের কাজ। অনেক ধরনের কাজ, ইনশাল্লাহ আপনাদেরকে আস্তে আস্তে সব দেখাবো কি কাজ করতেছি, কি কাজ করা লাগে। তো আজকের যেটা বিষয় সেটা হচ্ছে আপনাদের সামনে শেয়ার করব মালয়েশিয়ার স্থানীয়রা ওদের ছেলে মেয়েদেরকে লেখাপড়ার পাশাপাশি কিভাবে একটা কাজ করার অভ্যাস করে দেয়, সেটাই আপনাদের সামনে আজকে শেয়ার করব। আমরা বাংলাদেশের মধ্যে একটা চিন্তা ভাবনা, সেটা হচ্ছে লেখাপড়া যতদিন শেষ হবে না ততদিন পর্যন্ত কোনো কাজ নেই, লেখাপড়া শেষ করার পরে ভালো একটা চাকরি। কিন্তু আসলে লেখাপড়া শেষ করার পরে বেকারের সংখ্যাটা কিন্তু বাংলাদেশের মধ্যে বেড়ে যাচ্ছে। হাজার হাজার লোক কিন্তু বেকার, কারণ সবাই সরকারি চাকরির আশায় বসে থাকতেছে। তো মালয়েশিয়ার মধ্যে আসলে ওইটা করে না, যত বড় লোকের ছেলে হোক না কেন লেখাপড়ার পাশাপাশি, এই যে দেখতে পাচ্ছেন আপনার একটা ছেলে, ও কিন্তু বর্তমানে কলেজের মধ্যে লেখাপড়া করতেছে। তো আমি দেখলাম ও যদি সপ্তাহে 2 দিন ছুটি পায়, 2 দিনেও কিন্তু আমাদের দোকানে কাজের মধ্যে চলে আসে। এবং এখন রমজান উপলক্ষে নাকি প্রায় 1 মাস ছুটি, 1 তারিখ থেকে আমাদের দোকানে কাজে ঢুকছে। দেখেন, বয়সে আমার সাথে অনেক ছোট, কিন্তু লম্বার মধ্যে আমার সাথে আরও 1 ফিটের উপরে লম্বা আছে। তো আলহামদুলিল্লাহ, মালয়েশিয়ার মধ্যে যে এমন ভদ্র ছেলে আছে, ওকে না দেখলে আমি বুঝতে পারতাম না। অনেকে বলে তামিলরা অনেক খারাপ, আসলে না, খারাপগুলা খারাপ, ভালোগুলা ভালো। এটাও কিন্তু একটা তামিলের ছেলে। দেখেন, আমার সাথে বসেই আমি যেইভাবে বলতেছি সেইভাবে কাজ করতেছে এবং অনেক সম্মান করে। দেখেন কি সুন্দর করে কাজ করতেছে।
বাহিরে আমিও নিচে বসলাম, উনিও নিচে বসে কিন্তু কাজগুলা করতেছে। তো যে সকল ভাইয়েরা বাংলাদেশের মধ্যে আছেন, লেখাপড়া করতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, লেখাপড়ার পাশাপাশি যে কোনো একটা কাজ হোক, ব্যবসা না হয় চাকরি, ছোটো হোক, মানুষে কী বলবে এগুলো শোনার দরকার নেই। এই ছেলেটা কিন্তু এখানে কাজ করতেছে, অনেকেই দেখলাম ওর আত্মীয় স্বজন সবাই দেখে কিন্তু খুশি হচ্ছে। কেউ কোনোদিন বলে না যে এখানে কেন কাজ করতেছিস, সেই কথা কিন্তু কোনোদিন বলে নাই। কিন্তু বাংলাদেশে হলে কিন্তু অনেক অনেক কথা বলতো, বিশেষ করে প্রতিবেশী এবং আত্মীয় স্বজন। তো সেই জন্য সবাই চেষ্টা করবেন লেখাপড়ার পাশাপাশি যে কোনো একটা কাজ করার জন্য সবাই।